হ্যালো, তো দেখতে পাচ্ছ কি রয়েছে? আমার এক হাতে তো এরকম করে রয়েছি আমি, আর একদিকে রয়েছে কি গ্লোব। তো ভূগোলের সাজেশন নিয়ে চলে এসেছি আমি তোমাদের রিয়া ম্যাম। তো ভূগোলে কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সেই সমস্ত কিছু রয়েছে আমাদের, মানে থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। তো আজকে তোমাদের জন্য মেইনলি কি রেখেছি জানো? টপার সিক্রেট। জিওগ্রাফিতে যদি টপার হতে হয় তার সিক্রেটটা ঠিক কি? আর রয়েছে লাস্ট মিনিট সেভিয়ার্স। লাস্ট মিনিটে অনেকেই আছো অনেক কিছুই পড়নি, তাহলে তারা এইবার ভাবছো কি হবে, ভগবান এইবারের মতন বাঁচিয়ে নাও, পরের বার ঠিক পড়বো। তাহলে সেই last minute saviour, marks in your pocket, পকেটে চলে আসবে তোমার মার্কস আর স্মার্ট স্টাডি টিপস, এই সমস্ত কিছু নিয়ে আমি চলে এসেছি। তাহলে কি মার্কসকে কিন্তু পকেটে নিয়ে আসতেই হবে। তো কিভাবে আনবো, কিভাবে কি করব, চলো আমরা দেখে নিই। তো ফার্স্টেই তোমাদের বলে দিই, আমাদের জিওগ্রাফি এক্সাম কিন্তু হচ্ছে কত মার্কসের? 70-র মধ্যে। তার মধ্যে 5 নম্বর থাকছে আমাদের ম্যাপ পয়েন্টিং। সেই ম্যাপ পয়েন্টিং আসবে নর্থ আমেরিকা, সাউথ আমেরিকা এবং ওশিয়ানিয়া থেকে, ঠিক আছে? ওশিয়ানিয়া, এই তিনটা থেকে আমাদের আসবে কি ম্যাপ পয়েন্টিং আসবে 5 মার্কসের, 5 নম্বরের। আর এমসিকিউ প্রশ্ন আসবে আমাদের কত? 10 নম্বরের। আর শুদ্ধ অশুদ্ধ, শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলাও, এই সমস্ত কিছু নিয়ে থাকবে আরো 20 নম্বর। তাহলে ম্যাপ পয়েন্টিং থাকছে, এমসিকিউ থাকছে, এই শুদ্ধ অশুদ্ধ, শূন্যস্থান, স্তম্ভ মেলাও, এগুলো নিয়ে সব মিলিয়ে টোটাল থাকছে 20 মার্কস। আর কি থাকছে? আর হচ্ছে আমাদের 2 মার্কসের প্রশ্ন থাকবে 4টে, অর্থাৎ টোটাল 8। 3 মার্কসের প্রশ্ন থাকবে 4টে, অর্থাৎ টোটাল 12। আর 5 মার্কসের প্রশ্ন থাকবে কটা? 3টে, টোটাল 15। তাহলে এবার যোগ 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 করে ফেলো, দেখো 70 মার্কস কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে কোথা থেকে কি আসবে, কটা বড় প্রশ্ন আসবে, কটা শর্ট প্রশ্ন আসবে, সব নিশ্চয়ই এখন ক্লিয়ার। এবং এরপর এবার কিভাবে মার্কসকে নিজের পকেটে নিয়ে আসবো ম্যাম, সেটা চলো এইবার বলে দিই। আর এটা তোমাদের আমি আগেও বলে দিয়েছি, যারা যারা জানো না এটা একটু দেখে নিও। সমস্ত জায়গা থেকে কিন্তু আমাদের ব্রড কোশ্চেন্স আসছে না, 5 মার্কসের প্রশ্ন কিন্তু আমাদের সব জায়গা থেকে আসছে না। দেখো 5 মার্কসের প্রশ্ন কোথা থেকে আসছে? আমাদের জলবায়ু অঞ্চল থেকে আসছে। আর কোথা থেকে আসছে? মানুষের কার্যাবলী ও পরিবেশের অবনমন থেকে আসছে। আর এখান থেকে আমাদের 3 মার্কসের প্রশ্নও আসছে। 3 মার্কসের প্রশ্ন চাপ বলয় ও বায়ু প্রবাহ থেকেও আছে। আর উত্তর আমেরিকার থেকে দেখো আমাদের বড় প্রশ্ন আসছে না, দক্ষিণ আমেরিকার থেকে দেখো আমাদের বড় প্রশ্ন আসছে না, আমাদের আর আসছে ওশিয়ানিয়া থেকে।
আর কোথা থেকে আসছে? ওশিয়ানিয়ার থেকে। তাহলে এই ডিভিশনটা দেখলে তবে কিন্তু তুমি ভালো করে বুঝতে পারবে যে কোথা থেকে বড় প্রশ্নের উপর ফোকাস করতে হবে, কোথা থেকে শর্ট প্রশ্নের উপর ফোকাস করতে হবে। তাই ঝটপট ঝটপট সবাই একটা স্ক্রিনশট কিন্তু এক্ষেত্রে তুলে নিতে পারো। যদিও কিছু কিছু স্কুল আছে যে যারা হয়তো এটা ফলো না করে নিজেদের মতনও করতে পারে, তো তার জন্য আমি কি বলেছি, সেভিয়ার্স রয়েছে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে সবকিছু রয়েছে। যে স্কুলগুলো এগুলো ফলো করবে না, তার বাইরেও যদি অন্য কিছু ফলো করে তাহলেও একদম টেনশন লেনে কা নেই। চলো, তো প্রথমে চাপ বলয় ও বায়ু প্রবাহ, এখান থেকে কত নাম্বারের প্রশ্ন আসার কথা তোমার? 3 নম্বরের প্রশ্ন আসার কথা। কি কির ওপর বেশি তোমাকে ফোকাস দিতে হবে? দেখো, নিয়ত বায়ুগুলির বিবরণ, এই নিয়ত বায়ুগুলির বিবরণের মধ্যে যে কোনো একটা তোমাকে স্পেসিফাই করে বলতে পারে। এগুলোর শ্রেণী বিভাগ, যেমন আয়ন বায়ু নিয়ে শুধু তোমাকে লিখতে বলতে পারে, বা পশ্চিমা বায়ু বা মেরু বায়ু, অর্থাৎ বেস্ট হচ্ছে তুমি এই সবকটা বায়ুই পড়ে নাও। 7টি বায়ুচাপ বলয়ের নাম, 7টি বায়ুচাপ বলয়ের নাম এবং তার ছবিটা নিজের বেটার আন্ডারস্ট্যান্ডিং এর জন্য ওটা রেডি করে রাখবে। স্থানীয় বায়ু যেমন লু, চিনুক, ফন, এগুলো সম্পর্কে পড়বে। ঋতু অনুসারে বায়ুচাপ বলয়ের সীমা বা স্থান পরিবর্তন হয় কিভাবে, এটা একটু difficult question, but standard question অনেক স্কুলে হবে, তো সে তাদের জন্য কিন্তু আমি এটাও দিয়ে দিলাম। তাহলে বায়ুচাপ বলয়, নিয়ত বায়ুর পার্টিকুলারলি এগুলো কিন্তু ভালো করে পড়বে। আর কি, আর important topics that you can't ignore, যেগুলো তুমি ইগনোর করতে পারো না, সেগুলো কি? সেগুলো হচ্ছে দেখো, নিরক্ষীয় শান্ত বলয় বা ডোলড্রামস কি, অশ্ব অক্ষাংশ কি, বায়ু প্রবাহ বায়ু স্রোত কি, ফেরেলের সূত্র কি, বাইস ব্যালের সূত্র কি, বাণিজ্য বায়ু কাকে বলে, আয়ন বায়ুকে কেন বাণিজ্য বায়ু বলছে, গর্জনশীল চল্লিশা, মৌসুমী বায়ু, এইগুলো কিন্তু তুমি একেবারেই ইগনোর করতে পারবে না, এগুলো কিন্তু তোমাকে ভালো করে পড়তেই হবে, হবে, হবে। নেক্সট আমরা চলে আসবো হচ্ছে আরো এখানে কি 3 মার্কসের প্রশ্নে, যে সাময়িক বায়ু স্থলবায়ুর পার্থক্য বলো, বা শুধু সাময়িক বায়ু কি বলো, এবং বৈপরীত্য উত্তাপ কি, এক্ষেত্রে চিত্রটা কিন্তু ভালো করে রেডি করবে। আচ্ছা, ক্যাটাবেটিক বায়ু ও অ্যানাবেটিক বায়ু সম্পর্কে পড়বে, ঘূর্ণবাত কি, প্রতিপ ঘূর্ণবাত কি, বেস্ট হচ্ছে এর যদি তুমি পার্থক্য পড়ো তাহলে ঘূর্ণবাত কিও জানা হয়ে যাবে, প্রতিপ ঘূর্ণবাত কি সেটাও জানা হয়ে যাবে। তাহলে এই রইলো আমাদের চাপ বল, এই তোমার হচ্ছে চাপ বলয় ও বায়ু প্রবাহ থেকে সমস্ত সাজেশন। নেক্সট চলে আসবো আমরা জলবায়ু অঞ্চল থেকে, যেখানে 3 নম্বরের প্রশ্নও আসবে, 5 নম্বরের প্রশ্নও আসবে। তো ফার্স্টেই হচ্ছে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল সম্পর্কে পড়বে, এর বৈশিষ্ট্য সম্পর্কে পড়বে। কি করবে? এর বৈশিষ্ট্য সম্পর্কে পড়বে। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে কি ধরনের, এই জলবায়ুর সঙ্গে স্বাভাবিক উদ্ভিদ কিন্তু কোরিলেটেড। এই জলবায়ু, নিরক্ষীয় জলবায়ুতে কি ধরনের স্বাভাবিক উদ্ভিদ হচ্ছে, ক্যানোপি বা চাঁদোয়া কাকে বলছে, ক্যানোপি বা চাঁদুয়া কি, সেলভা অরণ্য সম্পর্কে ভালো করে পড়বে, মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য, ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য। ইভেন আমি হাইলাইট করেও দিয়েছি যে ভূমধ্যসাগরীয় জলবায়ুতে কি হচ্ছে, শীতকালে বৃষ্টি হচ্ছে, বা তোমাকে শর্ট প্রশ্নও দিতে পারে যে শীতকালে বৃষ্টি হচ্ছে কোন জলবায়ু অঞ্চলে। তাহলে এই জিনিসগুলোর উপর ফোকাস করতে হবে। তুন্দ্রা, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, তুন্দ্রা জলবায়ুর বৈশিষ্ট্য, তুন্দ্রা অঞ্চলের অধিবাসীরা এই যে এত মারাত্মক ঠান্ডা, তারা সেখানে তাদের জীবনযাত্রা কি এবং তাদের জীবনযাত্রায় এখন কি পরিবর্তন এসছে। তাছাড়া এখান থেকে কিছু হাইলাইটেড টার্ম আমি দেখো তোমাদেরকে মেনশন করে দিয়েছি, ইগলু কি, টুপিক কি, কায়াক কি, এক্সিমো কি, এক্সিমো কথার অর্থ কি, এটাও ভালো করে শর্ট প্রশ্নের জন্য পড়বে। আর জলবায়ু অঞ্চল থেকে তোমাকে কি পড়তে হবে, আর মৌসুমী বিস্ফোরণ, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, বিশেষ করে শর্ট প্রশ্নের জন্যই বলছি। মৌসুমী বিস্ফোরণ, ফলের ঝুড়ি কাকে বলছে, হলিউড চলচ্চিত্র কোথায়, তারপর হচ্ছে নিশীথ সূর্যের দেশ কাকে বলছে, রেড ইন্ডিয়ানদের সম্পর্কে পড়বে, ভূমধ্যসাগরীয় জলবায়ু সম্পর্কে পড়বে। এই জিনিসগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। এই হলিউড চলচ্চিত্রটা কিন্তু এখান থেকে শর্ট প্রশ্ন আসবেই, খুব ভালো করে পড়বে। তাহলে দেখো জলবায়ু অঞ্চল থেকেও তোমাদেরকে কিন্তু সমস্ত কিছু বলে দিলাম, এবং শর্ট প্রশ্নের জন্য তোমরা আমার ম্যারাথনটা দেখতে পারো, প্লাস এখানেও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে শর্ট প্রশ্নগুলো কিন্তু বলে দিচ্ছি। তারপর কি, তারপর হচ্ছে মানুষের কার্যাবলী। এখান থেকে বড় প্রশ্ন হিসেবে পরিবেশের অবনমনটা পড়বে, অবনমনের কারণ কি, কিন্তু এক্সট্রা ফোকাস দেবে এই অবনমনের কারণের ভিতর মনুষ্য সৃষ্ট কারণ, মানে আমাদের কারণে কি কি, আমাদের কোন কোন কার্যকলাপ পরিবেশের অবনমনের জন্য দায়ী, আমাদের সৃষ্ট কারণের উপর এক্সট্রা ফোকাস দেবে। তারপর এর ফলাফল কি হচ্ছে, এটাকে আমরা কি উপায়ে নিয়ন্ত্রণ করতে পারি। আর এখান থেকে কিছু ইম্পর্টেন্ট টপিকস কি আছে, ইম্পর্টেন্ট টপিকস আছে বিশ্ব উষ্ণায়ন, তারপর হচ্ছে তোমার হোমিওস্ট্যাটিক ব্যবস্থা, এটা 2 মার্কসের জন্য পড়বে এই হোমিওস্ট্যাটিক ব্যবস্থাটা। চিপকো আন্দোলন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, WHO, WHO এর ফুল ফর্ম কি, বসুন্ধরা সম্মেলন, সবুজ বিপ্লব ও তার প্রভাব, বহুমুখী পরিকল্পনা ও তার প্রভাব, এই জিনিসগুলো কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে। বহুমুখী নদী পরিকল্পনা, তাহলে এই জিনিসগুলো কিন্তু এখান থেকে ভালো করে ফোকাস করবে। চলে আসছি আমরা ওশিয়ানিয়া থেকে। ওশিয়ানিয়া থেকে তোমাকে কিছু বেসিক ইনফরমেশন শর্ট প্রশ্নের জন্য কিন্তু দেখতে হবে, যে শর্ট প্রশ্নের জন্য কিছু বেসিক ইনফরমেশন, এটা শুধুমাত্র ওশিয়ানিয়া না, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এগুলোর ক্ষেত্রেও বেসিক যে ইনফরমেশনটা আছে সেগুলো কিন্তু তোমাকে ভালো করে করতে হবে। ওশিয়ানিয়ার ক্ষেত্রে আমি কয়েকটা মেনশন করে দিয়েছি, এটা ক্ষুদ্রতম মহাদেশ, গ্রেট ব্যারিয়ার রিফ এখান থেকে, এখানের জনসংখ্যা, এখানে সর্বোচ্চ শৃঙ্গ কোনটা, এবং এইরকম আরো যে বেসিক কিছু ইনফরমেশন আছে সেই ইনফরমেশন গুলোর উপর ফোকাস করবে। এছাড়া আর কি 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 জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে, অস্ট্রেলেশিয়া, মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া, পলিনেশিয়া, এই পলি কথার অর্থ কি, তারপর মেলা কথার মানে কি, মাইক্রো কথার মানে কি, এগুলো পড়বে। প্লাস এই যে এইটার ওপর কিন্তু ভালো করে ফোকাস করবে, ঠিক আছে? চলো আর কি, মারে ডার্লিং অববাহিকা, মারে ডার্লিং অববাহিকার যে নদ নদী আছে, মারে ও ডার্লিং নদী, তাদের উৎপত্তি কোথায়, তাদের মিলনস্থল কোথায়, তাদের উপনদী আছে কি কি, তাহলে মারে ডার্লিং এর কোথায় মিলিত হয়েছে, এদের উপনদী কি আছে, এই সমস্ত কিছু। এটা কৃষিকাজে উন্নত কেন, খনিজ সম্পদ সম্পর্কে পড়বে। আবার রূপোর শহর কাকে বলা হচ্ছে সেটা পড়বে। ওশিয়ানিয়ার জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব, অর্থাৎ জলবায়ুর উপর ডিপেন্ড করেই কিন্তু স্বাভাবিক উদ্ভিদটা হচ্ছে, যে এখানে প্রচুর উষ্ণতা তাহলে এখানে কেমন হবে, এখানে উষ্ণতা কম এখানে কেমন উদ্ভিদ জন্মাবে, এখানে খুব ঠান্ডা এখানে কেমন উদ্ভিদ জন্মাবে, এই সমস্ত কিছুই হচ্ছে জলবায়ুর সঙ্গে স্বাভাবিক উদ্ভিদের রিলেশন। তো ওশিয়ানিয়া জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের উপর কি প্রভাব ফেলছে সেটা রেডি করবে। আর কি এই ওশিয়ানিয়া মহাদেশকে ইম্পর্টেন্ট যে টপিক শর্ট টার্ম গুলো, যে একে দ্বীপময় মহাদেশ কেন বলছে, আর্তেজীয় কূপটা ভালো করে পড়বে এবং এই আর্তেজীয় কূপের চিত্রটা রেডি করবে, চিত্র বলুক না বলুক তুমি রেডি করবে। গ্রেট ব্যারিয়ার রিফ, প্রবাল প্রাচীর, পার্কল্যান্ড সাভানা, ডাউন্স, এই ডাউন্সটাও কিন্তু খুব ভালো করে রেডি করবে। তাহলে কি কি বললাম এখান থেকে বেশি ইম্পর্টেন্ট, আর্তেজীয় কূপ, ডাউন্স কি, জ্যাকোস কাদের বলছি, মৌনা লোয়ার উচ্চতা, এটা একটু অন্য রকমের প্রশ্ন যে মৌনা লোয়ার উচ্চতা তোমার মাউন্ট এভারেস্টের থেকে বেশি হওয়া সত্ত্বেও আমরা এভারেস্টকেই কেন পৃথিবীর উচ্চতম শৃঙ্গ বলে মনে করছি, এই প্রশ্নটা পড়বে। এখানে এই ওশিয়ানিয়ার দুটো শহরের নাম পড়বে, আয়ার রক সম্পর্কে পড়বে। তাহলে এই জিনিসগুলো কিন্তু এখান থেকে পড়তে হবে। তাহলে এই গেল হচ্ছে তোমাদের যেটা সববার বেশিরভাগ সবাই সিলেবাসে আছে। সিলেবাস তো আমাদের শুধুমাত্র ভারতের প্রতিবেশী দেশ ওটা বাদ দিয়ে সব স্কুলে মনে হয় সেমই হচ্ছে। এটা হচ্ছে মার্কস ডিভিশন অনুযায়ী, বাট আমি বললাম কিছু কিছু স্কুলে এটা নাও ফলো হতে পারে। ম্যাম আপনি বলেছেন আমাদের সেভিয়ার্স হবেন, তাহলে সেটা কি? এইবার এইগুলোর বাইরে যে স্কুলগুলো মনে করো এর বাইরেও যেখানে 2 মার্কস 3 মার্কস মনে ইচ্ছা মতন স্যার বা ম্যাম মনে করলেন যে না আমি এখান থেকেও একটা 3 মার্কসের প্রশ্ন দেবো, তাদের ক্ষেত্রে কি করবে? তো তাদের ক্ষেত্রে আমি প্রথমেই চলে আসবো একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেটা হচ্ছে মেঘ ও বৃষ্টি। এই মেঘ ও বৃষ্টি থেকে 3-5 মার্কস আসার কথা নয়, বাট স্টিল যেসব স্কুলে যেমনটা বললাম যদি যায় তাহলে তুমি কি কি রেডি করবে, সেটা হচ্ছে বিভিন্ন প্রকার যে মেঘের বৈশিষ্ট্য আছে শর্ট প্রশ্নের জন্য এগুলো জানবে। বিশেষ করে কিউমুলোনিম্বাস, বজ্র মেঘ কাকে বলছি আমরা, সিরাস সম্পর্কে পড়বে, মেঘ কিভাবে সৃষ্টি হচ্ছে, শর্ট টার্ম এগুলো, বাষ্পীভবন কাকে বলছে, শিশিরাঙ্ক কাকে বলছে, ঘনীভবন কাকে বলছে, সম্পৃক্ত বায়ু কি, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কি, এই শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের সঙ্গে এর ছবিটা ভালো করে করবে, এর উদাহরণ, প্রতিবাদ ঢাল কি, অনুবাদ ঢাল কি, বৃষ্টিচ্ছায় অঞ্চল কি, এর উদাহরণ দাও, এই জিনিসগুলো ভালো করে করবে। পরিচলন বৃষ্টিপাত কাকে বলছি, 4 o'clock rain কোথায় হচ্ছে, নিরক্ষীয় অঞ্চলে হচ্ছে। ঘূর্ণবাত জনিত বৃষ্টি এটা পড়বে, ঘূর্ণবাতের চক্ষু কাকে বলছি, টাইফুন সম্পর্কে পড়বে, রেন গজ কি, সমবর্ষণ রেখা কি, আপেক্ষিক আর্দ্রতা কি, ধোঁয়াশা কি, কাল বৈশাখী কি, আশ্বিনের ঝড় কি। অর্থাৎ এই যেগুলো দেখো এইগুলো বেসিক্যালি এখানে শর্ট প্রশ্ন, শুধু শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, এখান থেকে তোমাদের বড় প্রশ্ন আসারই কথা না, বাট স্টিল এই টার্মগুলো, এই যে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, এই জিনিসগুলো, অনুবাদ ঢাল, প্রতিবাদ ঢাল, বৃষ্টিচ্ছায় অঞ্চল, এগুলোর ওপর কিন্তু তোমাকে এক্সট্রা ফোকাস কিন্তু করতে হবে। এইবার আরো যে চ্যাপ্টার্স গুলো রয়েছে অন্যান্য বা আদার্স এর মধ্যে, আরো আমি এইবার এখানে সব চ্যাপ্টার্স থেকে মিলিয়ে মিশিয়েই রয়েছে, সেটা কি ম্যাগমা কি ভালো করে পড়বে, লাভা কি, বিযুক্তি রেখাগুলো, কনরাড বিযুক্তি রেখা, লেম্যান বিযুক্তি রেখা, মৌরভিসিক বিযুক্তি রেখা, গুটেনবার্গ বিযুক্তি রেখা, কোনটা কোথায় আছে, প্রফেসিমা, নিফেসিমা, সিয়াল সীমা, এগুলোর উপাদান কি, এগুলোর ইনগ্রেডিয়েন্টস কি, এই সমস্ত কিছু পড়বে। ভূমিকম্প তরঙ্গ, কোন তরঙ্গ বেশি পাওয়ারফুল, কোন তরঙ্গ সব থেকে আগে এসে পৌঁছায়, কোনটা কঠিনের মধ্যে দিয়ে যেতে পারে, কোনটা কঠিন তরল উভয়ের মধ্যে দিয়ে যেতে পারে, এগুলো। ভূমিকম্পের কেন্দ্র কাকে বলছে, উপকেন্দ্র কি, সিসমোগ্রাফে আমরা কি মাপছি, রিক্টার স্কেলে কি মাপছি, প্যানজিয়া কাকে বলছি, এগুলো সব কিন্তু তোমাদের শর্ট প্রশ্নের জন্য আমি ইম্পর্টেন্ট বলছি। যে প্যানজিয়া কি, প্যানথালাসা কি, পাত কাকে বলছে, অভিসারী পাত, অপসারী পাত, নিরপেক্ষ পাত, অভিসারী, অপসারী, নিরপেক্ষ, এই পাতগুলো সম্পর্কে পড়বে। সক্রিয় আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি, মৃত আগ্নেয়গিরি, এগুলো কাকে বলছে, এদের উদাহরণ, যে সক্রিয় আগ্নেয়গিরি, মৃত আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরির এগুলোর উদাহরণ। তারপর প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা কাকে বলছে, সুনামি, এই সুনামির অর্থ কি, ভূমিকম্পের দেশ আমরা কাকে বলছি, তারপর ভূমিকম্প পরিস্থিতি, তা তুমি কি করবে, তখন তোমার কি করণীয়। তাহলে এই জিনিসগুলো কিন্তু শর্ট প্রশ্নের জন্যই কিন্তু আমি বলছি, এগুলো কিন্তু ভালো করে কিন্তু রেডি করে নিও। আর কি, যে আমরা আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলা কেন বলছি, পাললিক শিলা কাকে বলছে, পাললিক শিলায় জীবাশ্ম দেখতে পাই কেন, বা জীবাশ্ম কাকে বলে, শিলাচক্র কি, শিলার তারপর হচ্ছে শিলার বিভিন্ন রকম রূপান্তরিত যে রূপগুলো আছে, এটা শর্ট প্রশ্নের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, যে এই শিলাটা রূপান্তরিত হয়ে এই হচ্ছে, নিচ কিভাবে হচ্ছে, ব্যাসাল্ট হচ্ছে, এই জিনিসগুলো ভালো করে পড়তে হবে। ভারতের খনিজ ভান্ডার কাকে বলছে, রেগোলিথ কি, শিলার ব্যবহার কি, আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা এখানে বললাম জীবাশ্মটাই কি করে এখানে মিস হয়ে গেছে কে জানে, জীবাশ্ম, জীবাশ্ম কাকে বলছে, পাললিক শিলায় জীবাশ্ম কেন দেখতে পাওয়া যায়, তাহলে এই জিনিসগুলো কিন্তু তোমাকে দেখতে হবে। আর কি কি, এইবার উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা এই পার্টটা থেকে যে জিনিসটা তোমাকে দেখতে হবে সেটা কি, দেখো আমি আবারও বলে দিয়েছি, বেসিক ইনফরমেশন কিন্তু এখান থেকে তোমাকে পড়তে হবে। কি কি, এই যে আবিষ্কার করেছে কে, পানামা যোজক, ভালো করে পড়বে, পানামা যোজক, পানামা খাল, কর্ডিলেরা কি, মৃত্যু উপত্যকা কি, পঞ্চহ্রদ কি, প্রেইরি, নদ নদীর বিভিন্ন যে নদ নদীগুলো আছে তাদের উৎস কোথায়, তাদের মোহনা কোথায়, গ্র্যান্ড ক্যানিয়ন, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলছি, কসাইখানা কাকে বলছি, আমাজন নদী, সেলভা, পম্পাস, এই হ্রদ অঞ্চল, শস্য ভান্ডার, ডেয়ারি শিল্প, এইগুলো কিন্তু এখান থেকে শর্ট প্রশ্নের জন্য বলছি, এগুলো কিন্তু শর্ট প্রশ্নের জন্য ভালো করে কিন্তু দেখে নেবে, বিশেষ করে পানামা যোজক, পানামা খাল, এইগুলো। সো এই হচ্ছে আমাদের সাজেশন my dear student. এইবার তোমাদের জন্য দিয়েছি ফিল your cup. এই কাপে তুমি কি, কাপে তুমি অনেক কিছু রাখতে পারো, কাপে তুমি ইচ্ছা করলে চা না খেয়ে তুমি জলও খেতে পারো, দুধও খেতে পারো, কফিও খেতে পারো, তাই না, যা খুশি করতে পারো। এইবার ফিল your cup হচ্ছে, এই কাপটা হচ্ছে এক একটা দিন, এই কাপটা হচ্ছে এখানে এক একটা দিন, এই দিনটা প্রত্যেকটা দিন এইবার তুমি কি দিয়ে ফিল করবে, তুমি কোন দিন কতটা পড়বে, কোন দিন কোন চ্যাপ্টার পড়বে, কোন দিন তুমি ঘুমালে, কোন দিন খাবে, কোন দিন কতটা টার্গেট তোমার কোন দিন কতটা টার্গেট, সেটা কিন্তু আমাকে এই যে কমেন্ট বিলো আমাকে কমেন্ট করে জানাবে তুমি তোমার প্রত্যেকটা দিন, তুমি তোমার কাপ অর্থাৎ দিন কিভাবে ফিল করছো, কতটা পড়ছো, কতটা তোমার টার্গেট, সেই সমস্ত কিছু ঝটপট আমাকে কমেন্টে জানাও এবং আমি কিন্তু সেটা দেখবো। এন্ড লাস্টলি তোমাদেরকে বলে দেবো my dear student, thank you তোমাদের সকলকে, আর তোমাদের সকলের জন্য থাকলো আমার শুভেচ্ছা। আর ব্রেকালেগ, ব্রেকালেগ মানে কি অলরেডি তোমরা জানো, তোমরা অন্য সাজেশন ভিডিও বা আমার সঙ্গে যা পরিচয় আছে তোমরা জানো, তাই নতুন করে বললাম না। যদি কেউ না জেনে থাকো সেও কমেন্টে জানিও যে ম্যাম আমি তো জানি না ব্রেকালেগ মানে কি, আপনি কি আমাকে পা ভাঙার কথা বললেন, এত বড় অন্যায় করলেন ম্যাম আপনি। যদি কেউ না জানো সেও কমেন্টে লিখো। তাই সবাই কিন্তু টার্গেট জানিও। আর আমার তরফ থেকে রইলো অনেক অনেক শুভেচ্ছা, দারুণ এক্সাম হবে, শরীরটাকে সুস্থ রাখো, ভালো রাখো। আর এই টপিকগুলো কিন্তু ঝটপট ঝটপট রেডি করে নিও, সব জায়গা থেকে বড় প্রশ্ন আসছে না, তাই কোথায় ফোকাস করতে হবে, কতটা ফোকাস করতে হবে সব বলে দিলাম। যাদের এইগুলো বাইরেও প্রশ্ন আসতে পারে সেগুলোও বলে দিলাম। সো আলটিমেট গাইড কিন্তু দিয়ে দিলাম। আর পকেটে যেন স্কোর যেন পকেটে থাকে। ওকে, চলো টাটা টাটা।